আসসালামু আলাইকুম, শুভ দুপুর, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি Nur Mohammad Mamun. আজকে আমি ছোট কুমিরা থেকে অটো করে আকিলপুর সি বিচের উদ্দেশ্যে রওনা দিলাম। অটোতে বসেই মনে হচ্ছিল যেন আমি এক নতুন দুনিয়ায় প্রবেশ করছি। রাস্তার দুই পাশে ছড়ানো গ্রামীণ দৃশ্যগুলো সত্যি হৃদয়ে ছুঁয়ে যায়। সবুজ ধানের ক্ষেত, বড় ছোট গাছ, বনফুল, গ্রামের ছোট বাচ্চাদের দৌড়ঝাঁপ, খেলাধুলার দৃশ্য, সবাই যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির সুন্দরতম উপস্থাপন। অটো চলতে চলতে আমি ভিডিওতে সেই মুহূর্তগুলো ধরে রাখার চেষ্টা করছিলাম। রাস্তা চলতে চলতে চোখ পড়লো গ্রামের ছোট ছোট রাস্তার গাছপালা এবং মোরগ মুরগি সহ বিভিন্ন রকমের জিনিসপত্র। গ্রামের সরলতা থেকে শুরু করে সমুদ্রের বিশালতা পর্যন্ত এই যাত্রা আমাকে নতুনভাবে অনুভব করিয়েছে। কত সুন্দর, কত শান্ত, কত জীবন্ত হতে পারে পৃথিবী। প্রকৃতির এই অপরূপ সৃষ্টি, মানুষের সরলতা, সব মিলিয়ে মনে করিয়ে দেয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত অনন্যভাবে আমাদের জন্য এই পৃথিবী সৃষ্টি করেছেন। এই ধরনের যাত্রা শুধু চোখের নয়, মন আর হৃদয়ের জন্য এক বিশাল আনন্দ। অটোতে বসে এই গ্রামীণ দৃশ্যগুলো আমি অনুভব করতেছি। ভিডিওতে ধরে রাখার সময় আমি বারবার আশ্চর্য হচ্ছিলাম, কিভাবে এই ছোট ছোট মুহূর্তগুলো এত জীবন্ত এবং এত সুন্দর হতে পারে। আজকে এই ভ্রমণ আমার মনে স্থায়ী চিত্র রেখেছে, যা আমি বারবার ফিরে দেখতে চাই। অবশেষে আমরা সিবিউর দিকে প্রায় চলে এসেছি। সমুদ্রের বিশালতা চোখে পড়তেই মন ভরে গেল। ঢেউয়ের গর্জন, পানি চুয়ে ওঠার শব্দ আর পাশে ভিড় করা মানুষের কোলাহল এক নতুন জগতে নিয়ে গেল। কেউ লাল জামা পরে ছবি তুলছে, কেউ সমুদ্রের ঢেউয়ের সাথে খেলছে, কেউ বা শুধু বসে প্রাকৃতির সৌন্দর্য উপভোগ করছে। প্রতিটি মুহূর্ত যেন জীবন্ত ছবি, যা শুধু চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে অনুভব করা যায়।